এই যে তোমরা যে চা খাও, তোমরা কি কেউ চা খাও? আচ্ছা, চায়ের নাম তো সবাই জানো না, চা খাইতে হয়। আচ্ছা, তোমরা কি সেই চা যে হয়, চা কি গাছ থেকে হয় না চা এমনিতেই হয়, তোমরা জানো? কিসের থেকে হয়? গাছ থেকে হয়। এটা হচ্ছে চা গাছ, বুঝতে পারছো? এই দেখো যে পাতাটা দেখতে পাচ্ছ, যে তেজপাতার পাতার মতো সবুজ কালারের, এটা হচ্ছে চা পাতার গাছ, মানে এটাই চায়ের গাছ। এখান থেকে এই যে ছোট ছোট কুড়ি হয়, এগুলো হচ্ছে ভেঙে ফেলতে হয়, করে এগুলো রোদে শুকায়, তারপরে মেশিনে প্রসেস করে এগুলাতে হচ্ছে চা পাতা বানায়। এবং এই এইটাই হচ্ছে চায়ের গাছ, বুঝতে পারছো? এবং এটার একটা ইয়ে আছে, এটা হচ্ছে ঢালু জমিতে লাগাইতে হয়। দেখো একটু ঢালু আছে, মানে গোড়াতে হচ্ছে পানি যেন জমে না থাকে, বৃষ্টির পানি যদি চা গাছের গোড়ায় জমে তাহলে চা গাছ মারা যায়, এই জন্য চা গাছ একটু ঢালু জমিতে লাগাইতে হয়, বুঝতে পারছো? তো এটা হচ্ছে চা গাছ, এই আমার এই বাগানে আছে, এটা হচ্ছে চা গাছ। মনে থাকবে, দেখলে চিনতে পারবা যে চা গাছ কোনটা। তোমরা কিন্তু চা খাও বা চা তোমরা পান করো, যে তোমরা তোমরা যারা অনেকে চা পান করো দেখতে পাচ্ছ যে চা যে গাছ থেকে হয়। তোমরা কি এর আগে চা গাছ দেখছো? এখন মনে থাকবে যে এটাই চা গাছ। আচ্ছা, এটা কি গাছ? আচ্ছা, মনে থাকবে। আচ্ছা, বলো তো এটা কি গাছ? আচ্ছা, চা তাহলে কিসের থেকে হয়? গাছের পাতা থেকে বা কুড়ি থেকে। এই যেখান থেকে সবুজ ইয়া মানে কুড়ি বের হয়, দুইটা মাথা বের হয়, এখান থেকে ভেঙে চা তৈরি করা হয়, মনে থাকবে? আচ্ছা, ঠিক আছে। তাহলে আমাদের স্কুলের নাম কি? পরিবেশ ও প্রকৃতির পাঠশালা। আর জোরে বলো, পরিবেশ ও। আচ্ছা, আমরা অন্যদিন আরো গাছ সম্পর্কে জানবো, ঠিক আছে? তো আজকের মতো তোমাদের ছুটি, আর তোমরা সবাই বৃক্ষরোপণ করবা। আর হচ্ছে এই যে ফলজ মানে ফলের যে গাছগুলা দিলাম, কাঁঠাল পেয়ারা যে গাছগুলা দিলাম, তোমরা সবাই বাড়িতে রোপণ করবা, গাছগুলোর পরিচর্যা করবা। আর এই বৃষ্টির সিজনে আরো বেশি বেশি বৃক্ষরোপণ করবা, মনে থাকবে? আজকে গাছ পেয়ে কি তোমরা সবাই খুশি? আচ্ছা, তোমরা কি কি গাছ পেয়েছো? পেয়ারা, কাঁঠাল। আচ্ছা, গাছগুলো তোমরা কি করবা? আচ্ছা, রোপণ করবা। গাছগুলা কি যত্ন করবা তোমরা? আচ্ছা, আর আরো বেশি বেশি বৃক্ষরোপণ করবা, ঠিক আছে? পরিবেশ প্রকৃতিকে বাঁচিয়ে রাখতে হলে বৃক্ষরোপণের কোনো বিকল্প নাই, ঠিক আছে? তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর পরিবেশ প্রকৃতির যত্ন নিবা, আর বৃক্ষরোপণ করবা, মনে থাকবে? আচ্ছা, আজকের মতো তোমাদের স্কুল থেকে ছুটি, ঠিক আছে? Thank you, তোমরা সবাই ভালো।